আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কয় টাকা ইনকাম করছেন দেখি একটু।
সকাল থেকেই বৃষ্টি।
ভালো হবে নি?
না, এই তো তাহলে ভালো।
হ্যাঁ ভালো হবে নি?
হ্যাঁ ভালো।
আর আমি বাসায় যে এই কথাই বলবো যে কাকা আমার বাজার করিতেছে, মুরব্বী কাকা উনি এই বাজার করেছে, আমি আমার কিন্তু বকলি হবে না।
জি
কাকা যাবো। কাকা ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
যাই এদিকে যাই।
হ্যাঁ কি অবস্থা বৃষ্টিতে? আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ইনকাম পাতি হয়েছে?
না, আজ ইনকাম করতে পারি না বৃষ্টির জন্য।
এখন আমাদের বাড়ির জন্য কিছু বাজারঘাট করা লাগবে।
হ্যাঁ
এখন আমি তো কখনো বাজারঘাট করি নাই, এখন এই বাজারঘাট আমার আম্মা বলেছে বাজারঘাট করে নিয়ে যেতে, এখন আমি কি বাজারঘাট করে নিয়ে যাবো বলেন দিন?
আচ্ছা বলেন।
চাউল ডাউল কিনে যেতে বললো, এখন আমি তো কিছু কিনতেও বুঝি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, সারাদিন বৃষ্টি।
আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বাসার জন্য কিছু কেনা হয়েছে নাকি আপনার?
না না, আমি কিচ্ছু কিনি, আমার পয়সা না থাকলে পয়সা কেন?
এখন আমি তো কিছু কিনতেও বুঝি না, জানি না।
আচ্ছা আচ্ছা
এখন তো দেখি দেখি চলেন দিন একটু কি বাজারঘাট করা যায়। আমি গাড়িতে উঠবো, চলেন যে কোথায় বাজারঘাট পাওয়া যায়।
হ্যাঁ গাড়ি
এক মাসের জন্য, মানে এক মাসে আম্মা বলেছে এক মাসের জন্য বাজার করতে।
জি আচ্ছা হুম
এখন এই এক মাসের বাজার আপনি করে দেন বাজারটা। হ্যাঁ এখন কি কি লাগে একটা ফ্যামিলিতে আমি তো জানি না খুব বেশি, এখান থেকে বাজারটা করে রান ছাত্র নাও।
আচ্ছা
হ্যাঁ দেখে আসেন, চাউল নেন আগে, ভাই প্রথম চাউল নেন, চাউল টাউল নেন দেন দেখি আমি কি করা যায় আজকে।
আচ্ছা
এই চাউল কই আপনাদের ভাইয়া? চাউল কোথায়? চাউল এখানে কেউ নেই?
আছে
চাউল কোথায় আপনাদের?
চাউল এই যে।
ও এটা না?
হ্যাঁ চাল পাইছি।
তাহলে চাউল কি কেমন কেমন দামে চাউল, ভালো চাউল নেবো?
হ্যাঁ ভালো চাল না?
কোন চাল ভালো হয় বলেন দিনই কাকা? এখন এক মাসের জন্য আমার বাজার করে দেবেন কিন্তু আপনি।
আচ্ছা আচ্ছা
পঁচিশ কেজি চাউল আছে, পঁচিশ কেজি বস্তা হবে নি? দশ দশ কেজি।
দশ কেজি হয়।
এক মাসে কতটা চাউল লাগে?
এক মাসে এক মাসের চাল লাগে আপনার ওই এক বস্তা পঁচিশ কেজি।
এক বস্তা। তাহলে তিরিশ তিরিশ কেজি দেন, তিন প্যাকেট দেন, তিরিশ কেজি।
হ্যাঁ
হ্যাঁ ভালো চাউলটা দেন। এখন কাকা তেল পাঁচ লিটার নেবো নাকি কতটা?
হ্যাঁ
তো তেল দেন দেন দেখি একটু। পাঁচ লিটার থেকে আজকে আমার এমন একটা বিপদে পড়ছি আজকে বলেন, এই তো বাজার করা অভ্যাস না আমার, এখন সে কি যে বিপদ।
জি
আমি বলছি কাকার দেখে নিয়ে চলে যায়।
হুম ঠিক আছে।
তাহলে তাহলে একটু আটা নেওয়া যায় কি?
আচ্ছা ওই আটা ভালো হয়।
আটা একটু পছন্দ করে আম্মা বলেন, তাহলে আটা তাহলে নেন দিন দেখি আটা কতটা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আটা আটা হুম আটা আমরাও খাই।
খান না, কোন আটা ভালো হবে তো সে এটা নেন।
হ্যাঁ এটা কি ময়দা না আটা বুঝতে পারছি না।
এটা হলো ময়দা।
এটা ময়দা তাই তো সে সেরকম লাগে।
আচ্ছা এইটা আটা হলো এই, দেখেন আটা নেন দিন দেখি আটা।
হ্যাঁ এটা হ্যাঁ এইটা আটা। হ্যাঁ আটা আচ্ছা
আচ্ছা তাহলে দুই প্যাকেট নেন দেখি। হ্যাঁ আমারও ফ্যামিলিতে লোক বেশি তো, দুই প্যাকেট নেন।
হ্যাঁ জি
আচ্ছা একটু লবণ টবণ তো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লবণ লাগবে।
লবণ চিনি, এই যে চিনি আছে এখানে,
আচ্ছা
চিনি নিলে হবে না?
হ্যাঁ এই চিনি না?
চিনি হবে না?
হ্যাঁ হুম এক প্যাকেট দেবো।
হ্যাঁ চিনি, এটা চিনি। হ্যাঁ এক প্লেট নেন।
আচ্ছা
আচ্ছা লবণ নেন একটু তাহলে, আমার লবণও লাগবে তো।
আচ্ছা লবণ। হ্যাঁ
চিনি লবণ নিচে, লবণ মনে হয় নিচে আছে।
হ্যাঁ এইটা এটা হচ্ছে।
এই যে লবণ, লবণ ভালো লবণ তো। আচ্ছা নেন।
হ্যাঁ
এখন ডাউল নেন, ডাউল নেন, ডাউল।
ডাল ডাল
ডাউল, মুসুরির ডাউল আপু কোথায়? এই যে না, এইগুলো এইগুলো মুসুরির ডাউল, এখান থেকে নেন দেখি।
আচ্ছা হ্যাঁ এক প্যাকেট নিলাম।
জি আচ্ছা, মুসুরির ডাউল নেছেন তাই তো? এটা বুটির ডাউল নেন,
এই যে বুটির ডাউলের পাশে আছে।
বুটির ডাউল পাশে তাই তো?
ও হ্যাঁ
ওটা বুটির ডাউল না, ওটা এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ও আচ্ছা খেয়াল করে।
হ্যাঁ ভাই আরেকটা নিয়ে আসেন দিন, এই যে আরেকটা নিয়ে আসেন দিন এটা। আচ্ছা আর কি এদিকে কি নেওয়া যায় এদিকে, আর কি আছে বলেন দিন দেখি। আম্মা বললো একটু লাচ্চা সেমাই খাবে, বলেন লাচ্চা সেমাই আছে এখানে?
আচ্ছা
এখানে দেবেন? ও তার ভালো বানিয়ে ভিতরে ঢেলে দেন একটু তাহলে, ওর ভিতর ওর ভিতর দিয়ে দেন এক এক করে। যেখান থেকে মশলা কি কি লাগবে দেখেন, কি কি মশলা, রাঁধুনি মশলা। এটা হলো আপনার মাংসের সাথে হালিম মিক্স, এটা না মাংসের সাথে কি আছে সেটা একটু নেই, আমি তো এটা নিই, এটা নেই।
হ্যাঁ
আচ্ছা এইটা না বনফুল, এগুলো ভালো ভালো সময় হবে এগুলো।
হুম এগুলো হ্যাঁ আমি এমনি তো ওই ইয়ে সময় খাই, মানে এমনি।
আপনি কি সেমাই খান রেগুলার যে সেমাইগুলো?
হ্যাঁ হ্যাঁ
তাই একটু এই খা দেখি আমরা, রেগুলার আছে এও নিয়ে যায় দেখি।
হ্যাঁ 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 একবার তো দুধ লাগে।
এবার দুধ লাগে না কাকা রান্না করতে? আরে তাহলে ওই যে নিচে নিচে, হ্যাঁ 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 ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওই ওই হ্যাঁ হ্যাঁ একদম ভালো।
এই দুধ কি ভালো হবে কাকা? দেখেছেন, এই জন্য আমি চিনি নিবি বলে উনি সব আসছে।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা
এটা হ্যান্ড ওয়াশ লাগবে, একটা হ্যান্ড ওয়াশ নেন, একটা সাবান নেন, পাউডার নেন। যেহেতু আমি বাড়ি থাকবো না এক মাস, সেহেতু আমার এগুলো দরকার।
আচ্ছা আচ্ছা জি
হ্যান্ড ওয়াশ নিয়েছেন তাই তো? সামনে একটা টিস্যু নেন না, আমার তো অনেক কিছু প্রয়োজন হয়। এই যে টিস্যু, হ্যাঁ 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 টিস্যু।
জি।
আপনার বয়স কত চলতেছে কাকা?
আমার বয়স এখন বাহাত্তর, সত্তর একাত্তর বাহাত্তর।
বাহাত্তর বছর। ওরে বাবা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
তা আপনি এই বয়সে এই যে রিক্সা চালাচ্ছেন, আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
ওই প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই ছোটো ছেলে থাকে মাদ্রাসায়, নুনগলা মাদ্রাসা থাকে, বাইশ পাড়া শেষ হয়েছে।
চানাচুর কি নেবো? আমার জন্য চানাচুর পছন্দ, বৃষ্টির মাথায় চানাচুর খাবেন?
মানে আমি খুবই মানে খুব মানে
খুবই কি বলেন?
আর ওই পা চালিত রিক্সা, রিক্সা মোটর নেই, যার ফলে খুব কষ্টের মধ্যে আছি আমি।
তা আপনার গায়ে তো কিছুই নেই। চাষি বেশি আছেন?
হ্যাঁ আছে আছে
আছে? হ্যাঁ ভাই দুই প্যাকেট বিস্কিট, কয় প্যাকেট বিস্কিট নেন?
দুই প্যাকেট সমস্যার মধ্যে।
দুই পাঁচ প্যাকেট বিস্কিট নেন। হ্যাঁ চাউল কই? চাউল দিয়েছেন আপনারা? চাউল কোথায়? চাউল দেখি এখানে। বেশ বিস্কিট নেন, ভালো বিস্কিট নেন। কারণ আর কিছু লাগবে একটু বলেন তিনি?
আর ওই ওই চার লাগবে এক বস্তা।
চাউল লাগবে। আচ্ছা, আর ওই যে পাউডার, সাবান পাউডার লাগবে না?
হ্যাঁ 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 অবশ্যই।
এ ভাইয়া এখানে কেউ আছেন? সাবান আর পাউডার দেন দিন, একটা সাবান এক কেজি পাউডার দেন। হ্যাঁ গাডালা সাবান দিন একটা, একটা পাউডার দিন।
সংসারে সংসারে সব কিছু লাগে বুঝলেন?
এখানে আর কিছু আছে কি দেখেন তিনি কি নেওয়ার মতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো অত বুঝি না আপনার মতো।
হ্যাঁ
আপনার যেহেতু বাহাত্তর বছর একটা সংসারের এক্সপেরিয়েন্স আছে, তাই না?
হ্যাঁ, সংসার চালাতে গেলে আপনার সাবান পাউডার সবই লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল লাগবে না? তেল তেলও তো লাগবে, তাই তো নাকি?
লাগবে, হ্যাঁ লাগবে সবই।
এই যে যেহেতু আম্মা মাখবে তেল, সেহেতু এটা তেলও তো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা না ভালো সাবান হবে এটা? আচ্ছা, এগুলো ভালো হবে দেখেন দিনই, ভালো হবে নি?
হ্যাঁ না ভালো হবে, হ্যাঁ এখন ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। আমরা এটা এই যে আপনার একটু দাঁত ব্রাশ লাগবে তো আবার নাকি?
হ্যাঁ অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
হ্যাঁ, কি এর কি ব্রাশ মানে কি নেওয়া যায় দেখেন দিনই দেখি,
হ্যাঁ এগুলো তো
ভালো হবে? যেটা আপনার ভালো লাগে আমি আপনার কাছ থেকে নেবো, আসলে যেটা ভালো হয় আমি সেটাই নেবো।
হ্যাঁ এই
হ্যাঁ, এটা ভালো হবে নি?
হ্যাঁ এটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আসেন সামনে আসেন দেখি। কাকা আজ কি যা বাজার করে, আম্মা বলবো কি আমার কাকা বাজার করে দিয়েছে আজকের। আমার যে বাসায় বলবো কি কাকা বাজার করে দিয়েছে, আমার কিছু বলতে পারবো না কিন্তু।
জি
মুড়ি লাগবে না মুড়ি?
মুড়ি অবশ্যই লাগবে।
আর আমি বাসায় যে এই কথাই বলবো যে কাকা আমার বাজার করে দিয়েছে, মুরব্বী কাকা উনি এই বাজার করেছে, আমি আমার কিন্তু বকলি হবে না।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, এইভাবে একটা আমি বলি দিবানে বাসায় যাই। আসেন এদিকে সামনে আসেন। আর কিছু লাগবে নাই কাকা? আর কিছু লাগবে?
না আর কিছু লাগবে
আর কিছু লাগবে না? না চাউল কই দেখি, চাউল সামনে কোথায়? চাউল দিয়েছেন এটা না? চাউল কতটা দিয়েছেন এখানে? তিরিশ কেজি। এটা কয় কয় কেজি বস্তা? পাঁচ কেজি। এইগুলা এর পাঁচ কেজি, পাঁচ কেজি। ও দশ কেজি বস্তা বললেন না, ওইগুলো নাই কাকা? এই চাউল ভালো হয় কি দেখেন দিন, এদিকে আসেন, দেখেন দিন কি চাউল দিয়েছে। আমরা তো ভালো চাউল ছাড়া খেতে পারি না আবার।
না, হাতে না ধরি তো আমি
এই যে এখান থেকে দেখা যাচ্ছে, ভালো হবে নি?
না, এই তাহলে ভালো হবে।
হ্যাঁ ভালো হবে নি?
হ্যাঁ ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা।
এই চাল চিকেন চাল ঠিক আছে।
ভাই এটা বিল করেন। সারাদিন বেরোইছেন, আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কয় টাকা ইনকাম করছেন দেখি একটু?
হ্যাঁ সকাল থেকেই বৃষ্টি, সকাল থেকে ইনকাম আমি তেমন করতে পারিনি, আমি খুব
এখন বাসায় তাহলে কি কিনে নিয়ে যাবেন আপনি? ইনকাম করতে পারেননি তাহলে আমি দেখবে ক টাকা।
এই হ্যাঁ
তিরিশ, তিরিশ, ষাট, ষাট, আশি, এই মাত্র আশি টাকা ইনকাম করছেন?
আর নাই, না আর নেই। হ্যাঁ হ্যাঁ মাত্র আড়াই টাকা ইনকাম। আমি ওই চা রুটি মুড়ি চল্লিশ টাকা, চা রুটি মুড়ি চল্লিশ টাকা খাইছি।
তিরিশ, গোনেন দিন কয় টাকা হয় গোনেন দিন এটা? হুম। ও তা বাসায় লোক খাবে কি?
আর এই
আপনি যে চল্লিশ টাকা খাইছেন, বাসায় লোক খাবে কি?
ওই সমস্যা যে এই কারণে বললাম না যে আমি কিনে নিয়ে যাবো, আমার কাছে টাকা পয়সা নাই, একটু সমস্যার মধ্যে আছে।
সমস্যার মধ্যে আছেন?
হ্যাঁ আর ওই পা চালিত রিক্সা, এখন তো সব মোটর সিস্টেম হয়ে গেছে।
হ্যাঁ
বহু লোকের আমি বলেছি যে আমি এই অসুবিধার মধ্যে আছি, আপনারা একটু খেয়াল করে পঁচিশ জন তিরিশ জন লোকের যদি আমার একটা সহযোগিতা করে, আর মোটরের মিস্ত্রি খরচ দিয়ে আর মোটর দিয়ে আপনার খরচ হবে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ চল্লিশ হাজার টাকা খরচ হবে।
চল্লিশ হাজার টাকা খরচ হবে।
গাড়ি চালাচ্ছি আমি, মনে করেন আমার গাড়ি চালানোর বয়স এই শহরের মধ্যে আমি একজন পণ্য ড্রাইভার, রিক্সায় উঠলে কুড়ি পয়সা চারানা ভাড়া দিত, পাইছে না বলে।
হুম। পাকিস্তানের কুড়ি পয়সা ভাড়া,
কুড়ি পয়সা রিক্সায় উঠলে চারানা ভাড়া দিত, সে আমলের ড্রাইভার।
হ্যাঁ।
এই শহরের লোক বলিস আমার যে চাচার এই গাড়িটা মনে হয় রিক্সা আছে, আর কোনো রিক্সা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
কটা মেশিনের রিক্সা আছে, ও কানমোড়া দিয়ে হুক দিয়ে মানে চলে যায় তো টের পায় না। আমার পা রিক্সা, আমি আস্তে আস্তে গাড়ি চালাই, এগোলি ওগলি, এ শহরের লোক টের পায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শহরের লোক আমার বলিছে যে চাচার এই রিক্সাটাই আছে, আর কোনো রিক্সা নাই।
আর কোনো রিক্সা নাই।
আমি অনেক পুরনো ড্রাইভার এই শহরে, কিন্তু আমি একটা সহযোগিতা যে রিক্সা মোটর লাগাই দেবে, এই সহযোগিতা আমি আজও পর্যন্ত
আহা, হ্যাঁ পাইলেন না। বড় ভাই, এখান থেকে গোনেন দিন টাকা কত টাকা এটা গোনেন দিন। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার কত বলেন?
পাঁচ হাজার নয়শো ষোলো টাকা।
পাঁচ হাজার নয়শো ষোলো টাকা বিল হয়েছে, তাই তো? আপনারা কি কি দিয়েছেন একটু শর্ট করে আমাকে বলতে পারবেন?
এসিআই পিওর মিনিকেট দেওয়া হয়েছে ছয়টা, রুচি মুড়ি দেওয়া হয়েছে একটা, গোল্ড মার্কসের একটা হচ্ছে বিস্কিট দেওয়া হয়েছে, বনফুলের লাচ্চা সেমাই দেওয়া হয়েছে দুইটা, রাঁধুনি মিট কারি মশলা দেওয়া হয়েছে একটা, পুষ্টি আটা দেওয়া হয়েছে দুইটা, তীর সল্ট দেওয়া হয়েছে একটা, স্বপ্ন দেশি রেড লেটিন মানে ডাল দেওয়া হয়েছে একটা, স্বপ্ন বুট ডাল দেওয়া হয়েছে একটা, ফ্রেশ রিফেল সুগার দেওয়া হয়েছে একটা, রুচি বারবিকিউ চানাচুর একটা,
জি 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 জি
এরপর দেওয়া হয়েছে স্বপ্ন ভার্মেসিলি সেমাই দেওয়া হয়েছে একটা, রাঁধুনি সেমাই দেওয়া হয়েছে একটা, রুচি চানা হট টমেটো সস দেওয়া হয়েছে একটা, পুষ্টি সয়াবিন অয়েল দেওয়া হয়েছে একটা পাঁচ লিটার, জি, স্টারশিপের কন্টেস্ট মিল্ক দেওয়া হয়েছে একটা, Lifebuoy total ten hand wash দেওয়া হয়েছে একটা, আর হচ্ছে কলগেট অ্যাক্টিভ সল্ট টুথপেস্ট দেওয়া হয়েছে একটা।
জি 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 পাঁচ লিটার। জি জি ওকে। জি, কত বিল আসতেছে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ,
কত বিল আসতেছে ভাইয়া?
টোটাল বিল আসছে পাঁচ হাজার নয়শো ষোলো টাকা, ষোলো টাকা।
পাঁচ হাজার নয়শো ষোলো, মানে আপনি ছয় হাজার টাকা দেবেন, তাই তো?
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট।
ছয় হাজার, ছয় হাজার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন, আমি আজকে একটা কাজ করতে যাচ্ছি কাকা।
জি
এখানে কত আছে দেখি বড় ভাই, এটা কোন দিন কয় টাকা আছে দেখেন দিন। এখন এই বাজার তো আপনার নিজেই দিবে সব,
জি,
এই বাজার কিন্তু আপনার জন্য করা হলো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা, খুব ভালো লাগছে।
খুশি হয়েছেন আপনি? হ্যাঁ, কেমন লাগছে এখন আপনার বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? জি জি। এখন এই বাজারগুলো সব আপনার জন্য করছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
আজকে এই যে বৃষ্টি হচ্ছে বাবা, এই বৃষ্টিতে আপনি আর বেরোয়েন না আজকে না, এই কয়দিন এখনো বৃষ্টি হবে, এই বৃষ্টিতে আপনার আর বেরোনো দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, বেরোবেন বৃষ্টিতে আপনি?
হ্যাঁ, না না না, আপনি যেখানে একটা সহযোগিতা আমার করছেন, তাহলে আমি এই বৃষ্টির মাঝখানে বেরোবো কেন? কিন্তু অবশ্যই।
সমস্যা, তাই তো? ঠিক আছে, আমরা দেখতেছি এখানে কি ছয় হাজার টাকা হয়েছে। আর আমরা কাকাকে এখানে আমরা চার হাজার টাকা কাকাকে তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমি আমি এই যে
এখানে কত কত? চার হাজার আছে। এটা গণেন দিন কয় টাকা আছে? এখানে আমরা ওনাকে বাজার করে দিয়েছি ছয় পাঁচ হাজার কত ভাইয়া? পাঁচ হাজার পাঁচ হাজার নয়শো ষোলো। আর এখানে আমরা চার হাজার টাকা কাকারে তুলে দিচ্ছি। আপনি কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো।
ধরেন এটা ধরেন। হ্যাঁ, আরে আপনার আশি টাকা কি আমি নিয়ে নেবো?
আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ
মন বড় আছে কিন্তু, হ্যাঁ মন বড় আছে কিন্তু আমি মানে ঠিক মতো পয়সা মানে ব্যাটারির জন্যেই কিন্তু আমি ইনকাম করতে পারছি না।
হ্যাঁ বলেন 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 বলেন।
আমি মার খেয়ে গেলাম ব্যাটারি।
আচ্ছা, এই যে বাজার করে দিচ্ছি, এক মাস চলবে ভাইয়া?
না, এক মাস এক মাস চলবে।
চলবে না?
হ্যাঁ, এক মাস চলবে।
ঠিক আছে। পরিবারের লোক লোক কয়জন আপনার?
আমার সংসারে ওই এখন আসি আমি বাড়ি, হ্যাঁ, আর ওই ওই যেটা মাদ্রাসা থাকে।
চাচা আর চাচি, আর কে আছে? ছোট বাচ্চা ও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নেন, এটাও আপনার টাকা, আপনি নেন।
হ্যাঁ, এই এই সহযোগিতা, এই যে আপনার চল্লিশ হাজার টাকার এই সহযোগিতা আমি পালি, তাহলে আমি মনে হয় একটু মানে হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। হুম, phone number zero one seven four two three. সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আজকে কাকাকে আমরা দাঁড়িয়েছিলাম ওই সাইডে, আর আমরা বেরিয়েছি এই উদ্দেশ্যে যে আজকে এমন একজন রিক্সাওয়ালা অথবা ভ্যানওয়ালাকে আমরা যা উপহার দেবো, এটা আমরা চেষ্টা করেছি আমাদের মতো।
জি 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 জি
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে পারি দেশের জন্য, দেশের মানুষের জন্য।
আল্লাহ পাকের ইচ্ছা। হুম জি
দেখেন উনি আজকে মাত্র আশি টাকা আছে ওনার কাছে, উনি এখন ঠিক দুপুর টাইম, এখন ওনার বাসায় উনি কি নিয়ে যাবে, এটাও কিন্তু একটা অনেক বড় প্রশ্ন থেকে যায় আমাদের সকলের কাছে।
ঠিক, হ্যাঁ
কাজী সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা এভাবেই কাজ করতে পারি। কাকা কেমন লাগলো আপনার?
জি, খুব ভালো লাগেছে।
হ্যাঁ, একটু হাসেন দিনি,
হ্যাঁ, আপনার কথা শুনে আমার খুব মানে হ্যাঁ খুব ভালো লেগেছে।
একটু হাসেন, ভালো লেগেছে?
হ্যাঁ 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 খুব ভালো লেগেছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।